প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সেই মানিকগঞ্জ জেলার সেই ঐতিহ্যবাহী বাঠিমুড়ি মেলার এখানে। এখানে কিন্তু আগামীকাল মেলা সিন্নি হবে। আপনাদের কিছু অংশ আপনাদের দেখাবো এখন আমি। প্রিয় দর্শক, এটা হচ্ছে সেই মাজার বাঠিমুড়ির হযরত হাফাজউদ্দিন শাহর এই মাজার। এই মাজার উদ্দেশ্যে কিন্তু এই বাঠিমুড়ি মেলার মেলা ও সিন্নি হয়ে থাকে। আগামীকাল এই মেলা সিন্নি হবে। সিন্নির জন্য কিন্তু অলরেডি আগে কিন্তু অনেক ডেক যে রান্না করবে সেই ডেক কিন্তু এখানে আনা রাখা হয়েছে। এই ডেকের ভিতরে কিন্তু আগামীকাল যে সিন্নি রান্না করা হবে সেই সিন্নির ডেক, এই সিন্নিতেই এখানে এই ডেকে সিন্নি রান্না করা হবে। আর আমরা প্রতি বছর দেখে থাকি এই যে জায়গাটা আপনার দেখাচ্ছি, এই যে এই জায়গাটায় কিন্তু সিন্নি রান্না করা হবে। এখনও কিন্তু চুলা খোদা হয় নাই, সকালবেলা চুলা খোদা হবে। আর অলরেডি কিন্তু এখানে অনেক লাকড়ি কিন্তু আনা হয়ে গেছে রান্না করার জন্য। আর সব দোকানদার কিন্তু দোকান গুছাতে ব্যস্ত আছে এখানে। বিশেষ করে হচ্ছে আপনারা যে জায়গাটা দেখাচ্ছি এই জায়গাটা প্রতি বছর কিন্তু প্যান্ডেল সাজানো হয় এখানে। যে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে, এবার কিন্তু প্যান্ডেল সাজানো হয় নাই, কারণ এবার গান হবে না। আমি এখানকার একজন কাছে শোনা শুনছি শুনছি যে এবার এখানে কোনো গান হবে না, শুধু সিন্নি হবে এবং দু একদিন দুই থেকে তিন দিন মেলা হবে। আর সব দোকানদাররা কিন্তু অলরেডি এসে এখানে সবার দোকান সাজানো অথবা দোকান দেওয়া শুরু করে হয়েছে অলরেডি। এই বাঠিমুড়ি মেলার যে দোকানদাররা, সব দোকানদার কিন্তু অলরেডি ঘর তৈরি করছে এই মেলার জন্য।
ডেকোরেটর ম্যান আমিন, তুমি যেখানে থাকো না কেন বারামখানার সামনে আসো, তোমার বিশেষ প্রয়োজন। মাদ্রাসার শিক্ষক সোহাগ, তুমি যেখানে থাকো না কেন বারামখানার সামনে আসো।
আপনারা দেখতে পাচ্ছেন এই বাঠিমুড়ি মেলার যে কসমেটিক দোকানগুলো, সবাই দোকান তুলছে। সবাই কিন্তু যে যার মতো সবার যে দোকানপাট তৈরি করার জন্য ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন এই বাঠিমুড়ি মেলার যে যার মতো করে ঘর সাজানো সাজাইতেছে, গুছাইতেছে। কারণ এখানে শুনছি তিন দিন মেলা হবে, সিন্নি হবে, এবার গান হবে না। প্রতি বছরের মতো তুলনামূলক এবার কিন্তু এই বাঠিমুড়ি মেলার অনেক দোকানপাট একটু কম লাগছে আমার কাছে, অনেক ফাঁকা ফাঁকা লাগছে। অলরেডি সব ছোট বড় দোকান কিন্তু গোছানোর জন্য সবাই অলরেডি কাজ করতেছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এই বাঠিমুড়ি ঐতিহ্যবাহী এই মেলা।
ছবি আছে না?
আমি একজন মেলার দোকানদার সাথে কথা বলতে পারছি যে আমি শুনছি এখানে বলে এবার মেলা গান হবে না, আপনি কি এটা শিওর?
শিওর, এবার গান হবে না, শুধু তিন দিন মেলা হবে, ও আজ আর সিন্নি, তিন দিনই শেষ।
ও, এই তিন দিন শেষ। ও ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে তথ্য দেওয়ার জন্য।
সরকারি কোন সরকারি কোনো পারমিশন দেয় নাই।
ও তাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই তথ্য দেওয়ার জন্য। আপনাকে ভালো থাকবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের সবার দাওয়াত রইল এই বাঠিমুড়ি মেলার আসার। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো এবার এই বাঠিমুড়ি মেলায় এই জায়গার মাঝখান জায়গাটা কিন্তু পুরো খালি, এবার কোনো প্যান্ডেল সাজানো হয় নাই, কোনো গান বাজনা হবে না। যাই হোক, আপনার এই বাঠিমুড়ি মেলায় এসে সিন্নি খাওয়ার সবার দাওয়াত রইল, সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।